দাদা, এটা কত নম্বর সিটের মাছ? এবার আর কি না,
দশ দশ নম্বর সিটের মাছ।
মাছটা আনুমানিক কত কিলো হবে?
এটা কত হবে? বারো তেরো কিলো।
আপনারা ব্যাকে যে ভিডিওটি দেখছেন এটি সাউরিয়া দক্ষিণ ভেড়ি বা তালপুকুরের আঠেরোই আগস্ট দু হাজার চব্বিশ রবিবার এখানে পাস চলেছিল। চার হাজার পাঁচশো টাকার বিনিময়ে তিনটি করে ছিপ এই পুকুরে ফেলা যায়। স্থান সাউরিয়া বরজপাড়া, আমতা, হাওড়া। এখানকার সমস্ত কন্ট্যাক্ট নাম্বার আমি স্ক্রিনে দিয়ে দিয়েছি, এই নাম্বারগুলিতে ফোন করে আপনারা বিশদে এখানকার পাস সম্পর্কে খোঁজ খবর নিতে পারেন। আজ ষোলো জনের মতো শিকারী এই পুকুরে এসছিলেন।
ভালো হয়েছে। কাকু কেমন লাগলো বলো?
সকালে আবহাওয়া খারাপ থাকলেও তার মধ্যেই মাছ খাওয়া শুরু হয়ে যায় এবং সকালেই বড় মাছের হিট হয়।
মাছটা ওখানটা চাই না। দশ নম্বর সিটে বড় কাতলা উঠেছে সকালবেলায়।
কয়েকটি সিটে একটু কম মাছ পেলেও বাকি সিটে বেশ ভালোই মাছ পেয়েছিলেন, এরকমই জেনেছি। আট ও দশ এই সিটে দুটি বড় মাছ ও দশে এছাড়া আরেকটিও বড় মাছ ওঠে। এছাড়া অন্যান্য সিটেও বেশ কয়েকটি মাছ ধরা পড়ে। আট, দশ, বারো, চোদ্দো, আঠেরো, চব্বিশ এই সিটগুলো উল্লেখযোগ্যভাবে ভালো মাছ পেয়েছে। আজ নেটে ষাট কেজি পর্যন্ত মাছ জমেছিল, এরকমই কিন্তু দেখা গেছে। এরপরে সপ্তাহে একদিন অর্থাৎ রবিবার করে এখানে পাস চলবে, তার বুকিং নেওয়া চলছে। আগামী বুধবার এই পুকুরে এক থেকে দেড়ের লাইনের মাছ চারশো কেজি ছাড়া হবে, এরকমও জানানো হয়েছে কর্তৃপক্ষের তরফে।
দাদা, আগামী দিন সিটের আশা করতে পারি?
পুকুরে তিনটের বেশি ছেপ ফেলবেন না, যদি ফেলেন তবে মালিকের সঙ্গে অবশ্যই কথা বলে নিয়ে তবেই ফেলবেন। আর শিকারীদের কাছে আমার একান্ত অনুরোধ, আমি হাত জোর করে অনুরোধ করছি, আপনারা যে পুকুরে যাবেন তার ভালো করে খোঁজ খবর নিয়ে, এলাকা সম্পর্কেও খোঁজ খবর নিয়ে তবেই কিন্তু পুকুর পাড়ে যাবেন এবং নিজ দায়িত্বে সিদ্ধান্ত নেবেন আপনারা পুকুরে যাবেন কি যাবেন না।
আরো ছোট মাছ আছে নেটের মধ্যে, এখনো নেটে মাছ আছে, সেই মাছেরও ভিডিও করবো।
তাহলে আমি আর কথা বাড়াচ্ছি না, আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখুন।
দাদা, এটা কত নম্বর সিটের মাছ?
আশা করি আপনারা তাহলে এই পুকুর সম্পর্কে বা আঠেরো তারিখের পাস সম্পর্কে একটি স্বচ্ছ ধারণা পাবেন।
মুখ থেকে মাছটা হাতে ধরো। এটা কত নম্বর সিটের মাছ? কুড়ি নম্বর, কুড়ি নম্বর না? হ্যাঁ, কুড়ি নম্বর সিটের মাছ। দাদা, মাছ কিরম খেলো?
ভালোই খেয়েছি।
আগামী দিন সিটের আশা করতে পারি দাদা?
হ্যাঁ, করতে পারো।
আপনারা কি আর আগামী দিন বুক নেবেন?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই নেবো।
ঠিক আছে দাদা, thank you দাদা। কত কিলো মাছ আছে দাদা?
আমাদের তিরিশ কিলো মাছ আছে।
Thank you দাদা। কত নম্বর সিটের মাছ?
এটা এগারো নম্বর সিটের মাছ।
দাদা, মাছ কিরম পেয়েছেন আপনারা?
মাছ ভালোই পেয়েছি, চল্লিশ কিলো।
দাদা, মাছ কিরম খাচ্ছে পুকুরে?
খুব ভালো মাছ খাচ্ছে,
তোমাদের সিট বাদ দিয়ে আগা আদার্স আদার্স সিটে কিরম সাইজ মাছ খেয়েছে?
সব সিটেই মাছ খাচ্ছে, সব সিটে মাছ খাচ্ছে। আদার সিটে খেয়েছে তেরো কিলো, বারো কিলো, পাঁচ কিলো।
Thank you দাদা। আগামী দিন সিটের আশা করা যাবে?
হ্যাঁ একদম।
Thank you দাদা। ও
মাছগুলো সরি না সব।
ওই মাছগুলো সরা, এই মাছের ভিডিওটা নেই।
যাও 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 মন্দিরে যাও, সামনে যাও।
যা যা যা।
ভাই তুমি তোমার যেতে হবে, তুমি তুমি সিটের মালিক, তোমার যেতে হবে, তুমি যাও, তুমি সিটের মালিক।
না না, আমি একটা ভিডিও নেই। হ্যাঁ, মাছ একটা, মাছ একটা না। দাদা, এটা কত নম্বর সিটের মাছ?
এটা তেইশ নম্বর সিট।
দাদা, মাছ কিরম খেয়েছে?
মাছ ভালো খেয়েছে,
আগামী দিন সিটের আশা করতে পারবো?
আশা করতে পারা যাবে।
দাদা, মাছ ধরে খুশি হয়েছেন তো?
খুশি খুশি।
দাদা, কত কিলো মাছ পেয়েছেন?
পনেরো কেজি।
Thank you দাদা। দাদা, এটা আপনার কত নম্বর সিটের মাছ?
এটা চব্বিশ নম্বর।
এটা সেই ধারে চব্বিশ, চব্বিশ নম্বর সিটের মাছ।
চব্বিশ নম্বর
দাদা, মাছ কিরম খেয়েছে?
মাছ ভালোই খেয়েছে, খারাপ কিছু খাইনি।
আগামী দিন সিটের আশা করা যাবে?
নিশ্চয়ই করা যাবে।
Thank you দাদা। ধরে রাখ, একটু দাঁড়াবেন মাছটা। দাদা, আন্দাজ কত কিলো মাছ হবে আপনার?
কিলো চল্লিশ চল্লিশ কেজি হবে।
ভালোভাবে বলো দাদা।
চল্লিশ কেজি মতো হবে।
Thank you দাদা। দাদা, এটা কত নম্বর সিটের মাছ?
এটা এক নম্বর।
দাদা, মাছ কিরম খেয়েছে দাদা?
ভালো খেয়েছে।
দাদা, টোটাল কত কিলো মাছ হয়েছে আপনার?
চল্লিশ কিলো।
আগামী দিন সিটের আশা করা যাবে?
হ্যাঁ, একশো বার।
ও দাদা, এটা কত নম্বর সিটের মাছ?
বারো নম্বর সিটের মাছ দাদা।
দাদা, মাছ কিরম খেয়েছে?
ভালো মাছ খেয়েছে দাদা।
দাদা, কিরম সাইজ মাছ খেয়েছে?
দাদা, আমাদের বড় মাছ খেয়েছে দাদা, সাতের উপরে।
হ্যাঁ
আমাদের আমার শখের মাছ, ওই জন্য পুকুরে ছেড়ে দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ।
এই মাছটা দাদা আমাদের সেকেন্ড মাছ। আরও দাদা মাছ রয়েছে আমাদের নেটে, দেখে নিন আপনারা। মাছ
দাদা, টোটাল টোটাল কত কিলো মাছ খেয়েছে? দাঁড়ান, তোমার মুখের সামনে নিয়ে যাবো। টোটাল কত কিলো মাছ খেয়েছে দাদা?
দাদা আমাদের মাছ খেয়েছে মোটামুটি ওই আটত্রিশ।
Thank you দাদা। আগামী দিন সিটের আশা করতে পারি দাদা?
অবশ্যই দাদা।
Thank you দাদা।
আর এই যে আমরা ভালোবাসা পেয়েছি দাদা, আমরা অবশ্যই আসবো।
দাদা, পুকুর মালিকের ব্যবহার কীরকম?
এটা অবশ্যই দাদা, খুব ভালো। আমরা যেন এই ভালোবাসা সবসময় পাই দাদা, যেখানে ছিপ ফেলতে আমরা যেন সবসময় পাই।
thank you দাদা। Thank you দাদা। দাদা, এটা কত নম্বর সিটের মাছ দাদা?
আট নম্বর দশ নম্বর সিটের মাছ।
দাদা, মাছের সাইজ কিরকম আছে?
এই তো দেখুন, বারো চোদ্দ কিলো হবে হয়তো।
যা এটা সত্যি বলো দাদা।
কত
রাখতে হবে, তুমি ওই কানাচির ভেতরে হাত গলাও না,
দাদা, এই মাছটা রাখতে হবে, এই লাইটটা বানানো না, দেখা যাচ্ছে না।
কানাচি
দাদা, এই মাছটা কিরম সাইজ হবে দাদা?
কিলো ছয়েক মতন হবে।
দাদা, এই মাছটা কিরম সাইজ হবে
দু কিলো।
মাছটা?
এ নাও, এ নাও, নাও।
হ্যাঁ, এটা কত নম্বর সিটের মাছ?
দশ নম্বর সিটের মাছ।
টোটাল আপনারা কত কিলো মাছ পেয়েছেন? এদিকে লাইটটা দেখাও, এদিকে লাইটটা দেখাও।
আনুমানিক কত হবে আনুমানিক? না না, পঁয়তাল্লিশ পঞ্চাশ কিলোর মতো।
তিনজন মিলে চাগিয়েছি দাদা মাছটাকে, সত্যি কথা বলো।
তো কি করে জানবো, আমি কি মেশিন?
তিনজন মিলে মাছটাকে চাগাতে পারিনি, সত্যি কথা বলবে দাদা।
ওই পঁয়তাল্লিশ পঞ্চাশ কিলো হবে, পঁয়তাল্লিশ পঞ্চাশ কিলো আনুমানিক হবে,
এটা আশি কিলোর ওপরে মাছটা আছে,
জানি না, তাহলে ওয়েট করে বলে দেবো ওখানে কত আছে,
যেটা সত্যি সেইটাই বলো দাদা।
ওয়েট করে বলে দেবো, অসুবিধা নেই।
খুব ভালো হয়েছে, খুব ভালো মাছ হয়েছে।
আগামী দিন সিটের আশা করা যাবে?
হ্যাঁ অবশ্যই।